চেঁচিও না, চোরের মার বড় গলা, তোমার ছেলে মিথ্যাবাদী প্রতারক।
বাংলা সিনেমার জনপ্রিয় দুই নায়িকা shabnur এবং অপু বিশ্বাস।
সরি, ছাতা সামলাতে গিয়ে বাতাসে ওড়নাটা উড়ে গেছে।
দুজনেই তাদের সময়ের সেরা নায়িকা। কিন্তু প্রশ্ন হলো, এই দুই নায়িকার মধ্যে কে বেশি ধনী, কার সম্পত্তি সবচেয়ে বেশি এবং কার লাইফস্টাইল সবচেয়ে বিলাসবহুল?
কলিকাতে গেছিলাম তো, কাকাই আমারে বিয়া দিয়ে দিছে।
তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে shabnur এবং অপু বিশ্বাসের ক্যারিয়ার, আয় এবং সম্পদের তুলনামূলক পার্থক্য সম্পর্কে জেনে নেই।
তো ভালোবাসেন বলেই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি আপনাদের জন্য।
প্রথমেই আসি ঢালিউড সম্রাজ্ঞী শাবনূরের কাছে। দর্শকদের কাছে shabnur নামে পরিচিত হলেও তার আসল নাম কাজী শারমিন নাহিদ নূপুর। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী শাবনূরের মোট সম্পত্তির পরিমাণ 7 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় 85 কোটি 12 লক্ষ টাকা। shabnur 17 ডিসেম্বর 1979 সালে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স 45 বছর এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বাবা শাহজাহান চৌধুরী এবং মা মিলি বেগমের দুই মেয়ে ও এক ছেলের মধ্যে shabnur সবার বড়। shabnur এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, তবে অভিনয়ে ক্যারিয়ার শুরু করার কারণে তিনি পরে আর একাডেমিক পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। 1993 সালে পরিচালক এহতেসামের চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে শাবনূরের চলচ্চিত্রে অভিষেক ঘটে, তবে সেই সিনেমাটি তেমন জনপ্রিয়তা পায়নি। এরপর 1994 সালে মুক্তি পায় shabnur এবং সালমান শাহ অভিনীত তুমি আমার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পাওয়ার পরপরই shabnur রাতারাতি তারকায় পরিণত হয়। shabnur ও সালমান শাহ একসাথে মোট 14টি সিনেমায় অভিনয় করেছেন। সালমান shabnur জুটির কিছু সিনেমার নাম হলো স্বপ্নের ঠিকানা, আনন্দ অশ্রু, তোমাকে চাই, প্রেম পিয়াসী, সুজন সখী। তখনকার সময় সালমান shabnur জুটি হয়ে ওঠে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ও ব্যবসা সফল জুটিগুলোর মধ্যে একটি। কিন্তু সালমান শাহের মৃত্যুর পর ভক্তরা মনে করেন শাবনূরের ক্যারিয়ার এই বুঝি শেষ হয়ে গেল। কিন্তু না, shabnur সবাইকে ভুল প্রমাণ করে তার অভিনয় দক্ষতা দিয়ে রিয়াজ ফেরদৌস, শাকিল খান এবং আরও অনেক নায়কের সাথে অভিনয় করে দর্শকদের উপহার দিতে থাকে একের পর এক হিট সিনেমা। shabnur প্রায় 158টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। শাবনূরের কিছু হিট সিনেমার নাম হলো বিয়ের ফুল, তুমি শুধু তুমি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, বধূ তুমি কার, ঘরের লক্ষ্মী। 90-এর দশক ও 2000 দশকের শুরুতে বাংলা সিনেমার শীর্ষ নায়িকা ছিলেন shabnur। shabnur 90-এর দশকে যেভাবে বাংলা সিনেমায় রাজত্ব করেছেন তা আর অন্য কেউ করতে পারেনি। তখন তার নামই ছিল হিট সিনেমার গ্যারান্টি।
চিত্রনায়িকা শাবনূরের নিজ গ্রাম যশোরে একটি বাড়ি রয়েছে, যার দাম হবে প্রায় ৭০ লক্ষের উপরে। তাছাড়া ঢাকার উত্তরা এবং গুলশান আবাসিক এলাকায় তার একাধিক ফ্ল্যাট এবং জমি রয়েছে। এছাড়া অস্ট্রেলিয়ার সিডনিতে রয়েছে শাবনূরের নিজ নামে বাড়ি। ক্যারিয়ারের শুরুতে shabnur প্রতিটি সিনেমা করার জন্য প্রায় ১ থেকে ২ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। তবে তিনি যখন শীর্ষ নায়িকাতে পরিণত হয় তখন পারিশ্রমিক নিত ৭ থেকে ১০ লক্ষ টাকা। চলুন ভিউয়ার্স, দেখে নেই শাবনূরের গ্যারেজে কি কি গাড়ি রয়েছে। শাবনূরের প্রথম গাড়িটি হচ্ছে টয়োটা অ্যাক্সিও, যার দাম প্রায় ২৪ লক্ষ টাকা। তাছাড়া আরও রয়েছে হন্ডা গ্রেস হাইব্রিড, যার দাম প্রায় ২৮ লক্ষ টাকা। shabnur একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন দুই নয়নের আলো সিনেমার জন্য। বাচসাস পুরস্কার পেয়েছেন মোট ৬ বার। তাছাড়া মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন ১০ বার। shabnur ২০১১ সালের ৬ ডিসেম্বর অস্ট্রেলিয়া প্রবাসী অনিক মাহমুদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ২০১৩ সালের ২৯শে ডিসেম্বর এই দম্পতির একটি ছেলে সন্তান হয়, যার নাম আইজান নেহান। দুর্ভাগ্যবশত ২৬শে জানুয়ারি ২০২০ সালে shabnur এবং অনিক মাহমুদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। shabnur বর্তমানে সিনেমা জগৎ থেকে অনেকটাই দূরে রয়েছেন। মা, দুই ভাই বোন এবং ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন। এখন আসি অপু বিশ্বাসের কাছে। সবার কাছে অপু বিশ্বাস নামে পরিচিত হলেও তার আসল নাম অবন্তী বিশ্বাস। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমান সময়ে অপু বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ ৫ মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় ৫৪ কোটি ৪২ লক্ষ টাকা। অপু বিশ্বাস ১৯৮৯ সালের ১১ই অক্টোবর বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স ৩৫ বছর এবং উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের ৩ মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট অপু বিশ্বাস। অপু বিশ্বাস ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। ২০০৬ সালে আমজাদ হোসেন রাজু পরিচালিত কাল সকালে সিনেমাতে shabnur এবং ফেরদৌসের সাথে অপু বিশ্বাস সহশিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। তবে ওই বছরের শেষের দিকে এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন সিনেমায় প্রধান নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন অপু বিশ্বাস। কোটি টাকার কাবিন সিনেমাটি মুক্তি পেতে না পেতেই সারা বাংলাদেশে হইচই পড়ে যায়। সিনেমা প্রেমীরা খুঁজে পায় নতুন ছবি। এরপর একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিতে থাকে দর্শকদেরকে। এরপর ব্যক্তিগত কারণে জনপ্রিয় জুটি ভেঙে যায়। অপু বিশ্বাস তার এই দীর্ঘ ক্যারিয়ারে মোট ৮২টি সিনেমা করেছেন, যার মধ্যে ৭২টি শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। অপু বিশ্বাসের কিছু সিনেমার নাম হলো আমার জান আমার প্রাণ, বীর প্রেমিক, শিক্ষিত চাকরানী, জান কোরবান।
গুগলের দেওয়া তথ্য অনুযায়ী চিত্রনায়িকা অপু বিশ্বাসের দুটি বাড়ি রয়েছে। একটি বাড়ি তার নিজ গ্রাম বগুড়াতে রয়েছে, যার দাম হবে প্রায় 1 কোটি টাকা, এবং অন্যটি হচ্ছে ঢাকার বসুন্ধরায়, যেটির দাম প্রায় 1 কোটি 50 লক্ষ টাকা। ক্যারিয়ারের শুরুতে তিনি প্রতিটি সিনেমা করার জন্য প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। অপু বিশ্বাস তার 4টি সিনেমা করার পরেই তার পারিশ্রমিক বাড়িয়ে দেন। তখন তিনি প্রতিটি সিনেমা করার জন্য নিতেন 10 থেকে 15 লক্ষ টাকা। কিছু কিছু সময় তো 20 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। এখন আর সেই জনপ্রিয়তা না থাকলেও অপু বর্তমানে সিনেমা প্রতি 5 থেকে 6 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। অপু বিশ্বাসের রয়েছে প্রোডাকশন হাউস, যার নাম অপু জয় ফিল্ম প্রোডাকশন। অন্যদিকে অপু বিশ্বাস প্রতিটি বিজ্ঞাপনের জন্য 1,50,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বিজ্ঞাপন এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েও তিনি বিভিন্ন অনুষ্ঠান থেকে প্রচুর টাকা আয় করে থাকেন। এবার দেখে নেই অপু বিশ্বাসের গ্যারেজে কি কি গাড়ি রয়েছে। অপু বিশ্বাসের প্রথম গাড়িটি হচ্ছে টয়োটা নোয়া, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় 30,40,000 টাকার মতো। তাছাড়া অপু বিশ্বাসের কাছে রয়েছে একটি হলুদ রঙের অডি A3, যার বর্তমান বাংলাদেশি মূল্য প্রায় 48 লক্ষ টাকা। অপু বিশ্বাস 2008 সালে জান আমার জান সিনেমার জন্য বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন পুরস্কার পান। 2009 সালে CJFB পুরস্কার এবং 2010 সালে গ্ল্যামার পুরস্কার এবং দুইবার বাচসাস পুরস্কার পেয়েছেন তিনি। অপু বিশ্বাস 2008 সালের 18 এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন। 27শে ডিসেম্বর 2016 সালে তাদের একমাত্র ছেলে আবরাম খান জয় জন্মগ্রহণ করেন। এরপর 2017 সালে একটি টেলিভিশন সাক্ষাৎকারে অপু শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা প্রকাশ করেন। এরপর 22শে ফেব্রুয়ারি 2018 সালে শাকিব অপু জুটি ডিভোর্স হয়ে যায়। সর্বশেষ একটা কথা বলতেই হয়, shabnur যেহেতু অস্ট্রেলিয়াতেও সম্পত্তি রেখেছেন, তাই সম্পত্তির দিক থেকে অপু বিশ্বাসের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছেন তিনি। তো ভিউয়ার্স, আপনার মতে কোন নায়িকা সেরা, অপু বিশ্বাস নাকি shabnur? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।